তাইলে ওই হাসান হুসাইনকে ভালোবাসতে চাই কি চায় না? আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চায় না? আমার হুজুর ওয়াজ করেছিলেন, 12,000 চিঠি দিছে কুফায় যাওয়ার জন্যে। আর কুফারাবাসীরা মনে মনে কয়, আপনি যদি না আসেন, আমি যদি আপনার কাছে মুরিদ না হইয়া মারা যায়, হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ করব। এমন মায়া মায়া করে করে চিঠিগুলা পাঠাইছে, এত দয়ার ভাষা লেখছে, এত সুন্দর করে লেখে লেখে ইমামে আলী মুকামকে তারা কুফায় যাওয়ার জন্য দাওয়াত নামা লিখেছে। মুরব্বীদেরকে ডাক দিয়া বলছিল, মুরব্বীরা, ওরা বলছে সেখানে যাওয়ার জন্য, আপনারা কি বলেন? মুরব্বীরা বলছিলেন, হুসাইন, ইতিহাস প্রমাণ করে কুফাবাসীদের হাতের লেখা অনেক সুন্দর, তলোয়ারের ব্যবহার ভালো না। এই কথার অর্থ হলো সেইটা, কুফাবাসীদের জবানের ব্যবহার অনেক সুন্দর, তাদের অন্তর ভালো না। কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর সুন্দর চিঠির ভাষা, এমন সুন্দর সুন্দর ভাষা দিয়ে লিখে লিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কুফার নিয়ে যাচ্ছেন। ও বন্ধুরে আমার, ইমামে আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রিসিভ করার জন্য একজন আসছেন, রিসিভ করার জন্য উল্টো পথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একটা জায়গায় যাওয়ার পরে ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে গেছে, হাতের মধ্যে তলোয়ার নিয়ে গাছের খেজুরের গাছের মধ্যে যখন কূপ দিয়েছেন, খেজুরের ডাল থেকে রক্ত ঝরতেছে। ইমাম হুসাইন বলে, শহরবানু, ও শহরবানু রে দাঁড়াও, আমার নানা জান বলছিল যে জমিনের মধ্যে যাইয়া আমার উটের পাগুলা, ঘোড়ার পাগুলা মাটির নিচে ডেবে যাবে, ওই জায়গাটাই হলো আমি হুসাইনের শাহাদাতের সেন্টার। আল্লাহু আকবার বলেন। এরপরে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ভবিষ্যৎবাণী করে গেছে। আমার নবীর গায়েব যারা মানতে চায় না, অনেকে বলে আমরা সুন্নিরা নাকি বলি নবী নিজে নিজে গায়েব জানে, এটা মিথ্যা কথা। আমাদের সুন্নিদের আকীদা হলো আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আমার নবী ইলমে গায়েবের খবর জানতেন। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে গেছে, হুসাইন, যেই জায়গায় গেলে ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে যাবে, ওই জায়গাটাই তোমার শাহাদাতের সেন্টার। কিন্তু ইচ্ছা করলে তিনি সেই ময়দান থেকে পলায়ন করতে পারতেন, কিন্তু সেখান থেকে চুল পরিমাণ বিচ্যুতি হয় নাই। যখন দেখলেন কুফাবাসীরা ফুলের মালার পরিবর্তে তলোয়ার নিয়ে ধাও দিতে দিতে আসতেছে, যখন দেখছেন কুফাবাসীরা ফুলের মালার পরিবর্তে তলোয়ার নিয়ে ধাও দিচ্ছে আসতেছে, শহরবানু বলতেছেন, হ্যাঁ স্বামী, ওরা আমাদেরকে রিসিভ করতে ফুলের মালা দেওয়ার কথা, ওরা এমন ভাবে আসতেছে মনে হয় যেন আমরা তাদের জনম শত্রু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই পরিস্থিতি দেখা একটা ঘোষণা করে দিলেন, এরা হলো তারা যারা ইমাম মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ইমাম মুসলিমের দুইটা পোলা, একটার নাম হলো মুহাম্মদ, নাকি হুজুর? একজনের নাম হলো মুহাম্মদ আর একজনের নাম হলো ইব্রাহিম। এদেরকে বিদায় করে দিছে, মনে হয় যেইভাবে আসতেছে তোমাদেরকে বিদায় করে দিবে। ও আমার সহপাঠীরা, ও আমার সহযোদ্ধারা, ও আমার সফর সঙ্গীরা, আজকে রাত্রটা আমরা একটু ট্রাই করব। আজকে রাত্রে আমি চাই না তোমরা আমার সঙ্গে এসে এমন ভাবে বিপদের সম্মুখীন হও। একটা রাত্র সময় দিলাম, তোমরা আমাকে রাইখা যে যেই দিক দিয়া পারো সেই দিকে চলে যাও। এমন ভাবে রাতের অন্ধকার হয়ে গেছে, সবাই তারা সবাইকে এলান করে দিলেন, তোমরা আমাকে রেখে যার যেমনে চলে যাও, তোমরা যদি আমার সঙ্গে থাকো তাইলে ইমাম মুসলিমের মতন তোমাদেরকে তারা মেরে ফেলবে। এই ঘোষণা করে দেওয়ার পরে সবাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ঘোষণা শোনার পর সকালবেলা হয়ে যাবে। ওই মুহূর্তে তাকায়া দেখলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যতগুলা সফর সঙ্গে আসছে রে বাবা, একটা মানুষও ইমামে আলী মুকামকে ওই ময়দানে ফালায়া পলায়ন করে নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সহপাঠীরা, ও সফর সঙ্গীরা, সামনে তলোয়ার, সামনে মৃত্যু অবধারিত, তোমরা আমাকে ছাইরা কেন চলে গেল না? ওরা ডাক দিয়া কয়, এ হুসাইন, কেমনে ভাবলেন আপনাকে ছেড়ে আমরা চলে যাব? ওরা দাওয়াত করে এনেছে, আপনার হাতে তারা মুরিদ হবে, বায়াত রাসূল গ্রহণ করবে। যারা আপনার বিরুদ্ধে লেগে গেছে ওদের বিরুদ্ধে মাঠ থেকে পলায়ন করা যায় না, ওদের সঙ্গে প্রয়োজনে জীবন দেওয়া যায় কিন্তু ঈমান দেওয়া যায় না। আল্লাহু আকবার বলেন, ঈমান দেওয়া যায় না। জাআল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। অন্যায়ের কাছে কবু মাথা নত করা যাবে না। আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? হুসাইনি মুসলমানরা ময়দান থেকে পলায়ন করে না। এখনো দেখেন বাংলার জমিনে এখনো কথা বলতেছি, আমরা কখনো ঈমান বিক্রি করি নাই। এই জন্য আমাদের সুন্নিদের মনের ভিতরে একটা সৎ সাহস আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? হ্যাঁ বন্ধুগণ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে তাঁবু বানাইলেন, ঠিক ওই মুহূর্তে তাঁবুর ভিতরে শহরবানুকে ডাক দিয়ে বলো, শহরবানু, ও জয়নব, ও সখিনা, শুনো, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। আমরা সামনে থাকবো, তোমরা তাঁবুর ভিতরে থাকবা, খবরদার ওই মানুষগুলো তোমাদের জন্য পরপুরুষ। এই জন্য আমি একবার বলেছি, কারবালা শুধুমাত্র ঘটনা নয়, কারবালা হলো একটা চেতনা, নৈতিক শিক্ষা। একটু ইতিহাস তালাশ করে দেখেন, ইমাম মুসলিমকে যখন মেরে ফেলবে ওই টাইমে তিনি 2 রাকাত নামাজ পড়েছেন। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দুইজনকে যখন তারা শহীদ করবে, তারাও দুইজন 2 রাকাত নামাজ পড়েছেন। ইতিহাস খুঁজে দেখুন, ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের ভিতরে অসংখ্য বল্লমের আঘাত, তীরের আঘাত। এই তীরের আঘাত নিয়েও তিনি ওই কারবালার জমিনে 2 রাকাত নামাজ পড়েছেন। এখন প্রশ্ন হলো, ওরাও তো মুসলমান, তিনিও তো মুসলমান, উনি আলাদা কেন নামাজ পড়েছে? কারণটা কি? একটা মাত্র কারণ, তিনি বুঝাইয়া দিয়া গেছেন এদের নামাজ, এদের একামত, এদের নামাজ আর আমি হুসাইনের নামাজ এক নামাজ না। কথা বলেন ঠিক কিনা? মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो বুলায়া গায়া হো। একটু সাউন্ডটা তুলে দেন, একটু উঠাই দেন, একটু মিক্স দেন যেন সাউন্ডটা বড় হয়। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। আল্লাহু আকবার বলে কেন? যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। হায় রে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান ফাআহইয়া ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহর পথে যারা জীবন দেয় ওদেরকে মৃত বলে তোমরা ধারণা করি না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মৃত না জিন্দা?
আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে। আমি তৃষ্ণার্ত নয়, বানানো হয়েছে। ঠিক না?
অনেকে যারা বলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য গিয়েছেন, মিথ্যাবাদী। কি? আরে বড় করে বলেন কি? ওরা মিথ্যাবাদী। মৌলা আলীর সন্তান, আমগা স্বামী ধরে তিন তীরন্দাজের ঘরের তীরন্দাজ মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। আল্লাহর হাবিবের কাছে তিনি তো একটা জিনিস চেয়েছিলেন, ঘোড়া চেয়েছিলেন, ঘোড়া। তিনি সামরিক বিদ্যায় অনেক পারদর্শী ছিলেন। তিনি যদি যুদ্ধের জন্য যেতেন, 6 মাসের বাচ্চা আলী আসগরকে সাথে নিয়ে যেতেন না, নিজের ভাইয়ের মেয়ে সকিনাকে সাথে নিয়ে যেতেন না, নিজের স্ত্রী হযরত শহরবানুকে নিয়ে যেতেন না, নিজের বোন জৈনবকে সাথে নিয়ে যেতেন না। তিনি গিয়েছিলেন দাওয়াতে। ওরা গাদ্দারি করেছে, ওরা মুনাফিকি করেছে। এই জন্য ইমাম আলী মুকাম সেই ময়দান থেকে পলায়ন করে নাই, মুনাফিকদের সঙ্গে লড়াই করে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন,
আর জোরে কোন আল্লাহু আকবার।
আমি কি বোঝাতে পেরেছি? আমি কি এখানে ঝগড়া করতে আসছি? কিসে আসছি? দাওয়াতে। কিসে আসছি? বাংলা বুঝতেছেন তো? বাংলা বুঝতেছেন তো? এখন আমি দাওয়াতে আসছি, ওয়াজের মাহফিল আসছি। ওয়াজ আইসা যদি দেখতাম এখানে প্যান্ডেল নাই, মাইক নাই, বরং উল্টা আমাকে মারার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, এটা কি মুমিনের আলামত না মুনাফিকের আলামত? ব্যাপারটা বুঝতে কি শনি মঙ্গলবার লাগে? এরা মুনাফিক। এই মুনাফিক এ চন্দনাইশ আছে, আছে কিনা বলেন?
এই জন্য আমার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায়
আল্লাহর হাবিব বলেছেন দুইটা জিনিসের বাধা দিও না,
একটা হলো পানি আর একটা হলো রাস্তা। সুবহানাল্লাহ বলুন না। পানির বাধা দেওয়া যাবে না, রাস্তার বাধা দেওয়া যাবে না। এ বন্ধু,
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা
কারবালার ময়দানে একটা সফর সঙ্গী ছিল, ওটার নাম হলো ওয়াহাব কালবি। আল্লাহু আকবার বলেন। আর জোরে কোন নামটা কি? ওয়াহাব কালবি তার মার ডাক দিয়া কয়, আম্মা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য তারা হাতে তলোয়ার নিয়েছে। ও মা গো, ও মা, ও মা, ওনার সন্তান আলী আকবরকে শহীদ করে দিয়েছে, ওনার সন্তান আসগরকে শহীদ করে দিয়েছে, ইবনে আব্বাসকে শহীদ করে দিয়েছে, হুরকে শহীদ করে দিয়েছে। ওয়াহাব কালবি ডাক দিয়ে কি, মা আমার একটু অনুমতি দেন, আমি কি করব? এবার মা ডাক দিয়ে বলে, ওয়াহাব কালবির আম্মা ছিল, তিনি ছিল হযরতে আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের মহব্বতের দিওয়ানা, পাক পাঞ্জাতের মহব্বতের দিওয়ানা, এমন আশেকা ছিল। ওয়াহাব কালবি তার মার যখন বলেন, মা খবর শুনছেননি, পরিবার পরিজন বংশ ধ্বংস করে ফেলাচ্ছে। এবার মা ডাক দিয়া বলে, ওয়াহাব কালবি রে, আমি তোমার কি হয়? তাই আপনি আমার মা হন, তাইলে আমি তোর মা হইয়া তোর একটা কথা বলবো। এবার একটু একটু লাঠি ও লাঠি একটু দয়া করে দেন তো আমার কাছে। এবার মা ডাক দিয়া বলে, বাবারে, আমি তোমার হাতের মধ্যে তলোয়ারটা দিলাম, নাও হাতে নাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার আগে তুমি তলোয়ারটা নিয়ে যুদ্ধের ময়দানে যাইবা, তবে আমি তোমার মা তোমার একটা কসম দিতে চাই, যুদ্ধের ময়দানে যাইয়া তুমি সামনে যাইবা, একটা কদম পিছে দিও না। ইমাম হুসাইনের পক্ষে যুদ্ধ করবা, নবীর জন্য যুদ্ধ করবা, হককে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করবা। ওই যুদ্ধের ময়দানে একটা কদম যদি তুমি পিছন দিকে দাও, আমি মা জিন্দিগিতেও তোমার দুধের দাবি ছাড়ব না। এমন দুধের একটা কসম দিয়া সন্তান তার হাতের মধ্যে তলোয়ার ধরাইয়া দিল। এবার ওনার স্ত্রী ওয়াহাব কালবির স্ত্রী যখন হাতের মধ্যে নিল রে, ও বন্ধু রে, যুবক রে, হ্যাঁ যুবক, ইন the মিন টাইমে স্ত্রীটা গেল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওয়াহাব কালবি গেল সেই জায়গার ভিতরে। স্ত্রীটা ডাক দিয়া বলে, ও নবীর আওলাদ, আমার স্বামী যুদ্ধের ময়দানে যাচ্ছে, আপনার কাছে আমার একটা প্রত্যাশা, ও হুসাইন, আমার স্বামী যদি যুদ্ধের ময়দানে যায়, যদি আমার স্বামী শহীদ হইয়া যায়, তাইলে বাকি জীবনটা আমি আর আমার শাশুড়ি আপনার কদমে জায়গা হবে নি, মানে হলো আমাদেরকে আপনি দেখে রাখবেন নি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাও বলে নাই, নাও বলে নাই, কারণ আছে। কেন কারণ আছে জানেননি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জানেন তোমার স্বামীর যে অবস্থা হবে, আমি হুসাইনও তো একই অবস্থায় হবে, এই জন্য তোমার জিম্মাদারির কথা আমি এখন দুনিয়ায় বলি না। এবার স্ত্রী ডাক দিয়ে গো হুসাইন,
এই দুনিয়ায় যদি সুযোগ না পাই, তাইলে আমার স্বামীর পরিবার, শাশুড়ি, আমরা হাসরের ময়দানে জান্নাতে আপনার পাশে জায়গা হবে নি। এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুস্কি হাসি দিলেন। এবার ওয়াহাব কালবি হাতের মধ্যে লাঠি নিয়ে সোজা যুদ্ধের ময়দানে গেছে। যাইয়া তিনি যুদ্ধ শুরু করলেন। ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, এমন ভাবে ধাও দিয়েছে। ওয়াহাব কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ শুরু করলেন। গাহের মধ্যে বেলায়েতের জোর নিয়ে যুদ্ধ করতেছেন, একটা কদমও তিনি পিছনে দেয় না। কিন্তু এই বিয়াদবের মুনাফিকের গোষ্ঠী এমন ভাবে একটা দৌড়ানি দিল, এমন একটা ধাও দিল, এমন ভাবে শত্রুরা অগ্রসর হলো। ওয়াহাব কালবি একটু সামনে যাইতে পারে নাই, একটা কদম পিছনে দেওয়ার জন্য ট্রাই করলো। যেই মাত্র তাদের ধরে তাদের ধাওয়ের কারণে একটা কদম পিছনে দিবে, ঠিক ওই মুহূর্তে মায়ের কসমের কথা মনে হয়ে গেছে, আর সামনে দিছে পিছনে দেয় নাই। ও বন্ধুরা, বন্ধুরে, ও চন্দনাইশের বাবা, ওহাব কালবি যখন সামনে বাড়লো, এবার ডানে আক্রমণ করলো, বামে আক্রমণ করলো, পিছন দিক দিয়ে একটা বিয়াদব ওয়াহাব কালবির গলার মধ্যে এমন জোরে একটা আঘাত করলো, দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেলাইয়া দিল। এবার চুলের মধ্যে ধইরা কিছুটা যেমন করে ধরলাম, এই ওয়াহাব কালবির মাথার চুলের মধ্যে এমন ভাবে ধরলেন, ধইরা সোজা তার মায়ের কাছে নিয়ে গেলেন। মার যায় ডাক দিয়া কয়, তুমি কেমন একটা কাল, তুমি কেমন একটা অপারগ মা, তুমি কেমন একটা মা, নির্দয়া মা, দুধের কসম দিয়া সন্তানটারে শেষ করে দিলা, নাও তোমার সন্তান তোমার কোলে নাও। এবার মা মাথাটা হাতটা নিলেন, হাতটা নিয়ে মা দুঃখিনী মুসকি মুসকি হাসতেছেন। এই মুহূর্তে যদি আমার মা আমার গলা কাটা লাশ দেখে, মা কানতে কানতে বেকার আর হয়ে যাবে। আর ওহাব কালবির আম্মা জান ওহাব কালবির কাটা কল্লা হাতে দেখা মুসকি মুসকি হাসতেছে, মুচকি মুচকি হাসতেছে। ওই বিয়াদবরা ডাক দিয়া কয়, ওহাব কালবির মা, তোমার সন্তান কাটা কল্লা হাতের মধ্যে নিয়ে তুমি কেন হাসো? কয় আমি কি হাসতাম না তুই কানতাম নি? কয় সন্তানের কাটা কল্লা দেখে সবাই তো কান্দে, তুমি কেন হাসতেছো? ওয়াহাব কালবির মা ডাক দিয়া বলে, আমি কেন হাসি জানো নি? একটু আগে আমি ছিলাম ওয়াহাব কালবির মা, এখন আমি হইয়া গেছি শহীদের মা। আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে গো? ওয়াহাব কালবির মা ডাক দিয়া বলে, আল্লাহ,
আমার জাদুমণির কল্লাটা যখন হাতের মধ্যে নিলাম, আমি দেখতেছি আমার সন্তানের ঠোঁটটা নড়াচড়া করতেছে, নড়াচড়া করতেছে। এবার বিয়াদবরা কয়, ওয়াহাব কালবির মা, তোমার সন্তানটারে মাথাটার দাফন করো, স্মৃতির শোধ বানায় রাখো, স্মৃতির চারণ বানায় রাখো। ওয়াহাব কালবির মা এই কল্লাটারে কবরের কথা দেওয়ার কথা শুই না, এই কল্লাটারে ডিল মাইরা ফালাইয়া দিছে। যেই মাত্র ডিল মেরে ফেলে দিছে, ওই মুহূর্তে বিয়াদবরা কয়, তুমি কেমন মা, সন্তানের শেষ স্মৃতিটাও তুমি দইরা রাখলা না। আমরা বলছি কল্লাটা দাফন কইরা স্মৃতি কইরা রাখো। ওয়াহাব কালবির মা কয়, তোরা আমার কি মনে করস, আমি কেন আমার সন্তানটা আমার কাছে রাখবো? আমার সন্তানটা রে আমি আল্লাহ রাস্তায় দান কইরা দিছি, দান করা জিনিস ফেরত নেওয়া জায়েজ নাই। আর বড় করে কন্যা আল্লাহু আকবার, চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা স্বপ্ন দেখেন আমার নবী আপনার নবী একটা পেয়ালা লইয়া দাঁড়ায়া রইছে। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বোঝার বাকি নাই, আমার নবী গলার রক্ত মুবারক পেয়ালার মধ্যে লওয়ার জন্য দাঁড়ায়া গেছে রে। ও বন্ধু, ইমামে আলী মুকামকে যখন কারবালার ময়দানে গলার মধ্যে ছুরিটা চালাইব, ঠিক ওই মুহূর্তে ইমাম হুসাইন বলেন, তোরা আমারে মারবি, তবে আমারে দুই রাকাত নামাজ পড়ার সময় দেয়। চন্দনাইশের মানুষ গভীর মনোযোগ, মুহররমের চাঁদে ওয়াজ শুনেন আর আজকে ওয়াজ করেন আর আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনোদিন নামাজ ছাড়ব না। কথা কোন ঠিক কিনা? আমরা কোনোদিন নামাজ ছাড়ব না। ও বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেয়। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়লেন রে বাবা। ওই বিয়াদব ইবনে জিয়াদের গোষ্ঠীরা বলে, তুমি তো এতদিন নামাজ পড়লে দেরি কইরা পড়তা, আজকের নামাজটা কেন এত শর্ট কইরা পড়লা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকের নামাজটা যদি আমি লম্বা কইরা পড়ি তাইলে তোরা বলবি নবীর নাতি ইমাম হুসাইন মরণের ভয়ে নামাজটারে লম্বা করেছে। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও বন্ধু, কয় রাকাত নামাজ পড়ছে ইমামে হুসাইন? আর বড় করে বলুন। দুই রাকাত নামাজ পড়ার পর মাটির মধ্যে শোয়া গলার মধ্যে ছুরি চালাবে। ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, কুফাবাসী রে, তোরা না আমার নানার পিছনে দাঁড়ায় নামাজ পড়ছ, তোরা যদি আমাকে বিদায় করে দিবি, আমার চেহারাটা আমার নানা জানের রাউজা মুবারকের দিকে ফিরাইয়া দে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
উম্মে সালমা বলেন, আমি রাতের বেলা স্বপ্নে দেখি আল্লাহর হাবিব আমার ঘরের মধ্যে তাশরিফ এনেছেন। আয়েশা ডাক দিয়ে বলে, উম্মে সালমা, আমি তোমার কাছে যেই মাটি দিয়ে গিয়েছিলাম,
বোতলের ভিতরে মাটি,
ওই মাটিটা একটু তুমি দেখো রংটা কি হয়েছে। উম্মে সালমা বলে, নবী গো, আমি বোতলের খবর নেব পরে, আগে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন মাটি লেগে আছে গো, আপনার বদন মুবারকে কেন, কপাল মুবারকে কেন বালু দেখা যায়? ও নবী, আপনার বডি মুবারকে, দাড়ি মুবারকে কেন বালি দেখা যায়? এরপরে আমার নবী ডাক দিয়া কয়, ও উম্মে সালমা, আমার কলিজার টুকরা হুসাইনকে কারবালার জমিনে যখন বিছায়া দিল, শুয়ায়া যখন গলার ভিতরে ছুরি চালায়া দিতেছিল, ওই মুহূর্তে আমি রহমাতুল লিল আলামিনকে আমার নাতি যখন নানা গো কইয়া ডাক দিয়েছে, আমি আমার নাতি হুসাইনকে জড়ায়া দইরা কারবালার ময়দানে আমি যে গড়াগড়ি খাইছি, কারবালার ময়দানে ধুলাবালি আমার বদনে দাড়ি মুবারক লেগে আছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী আপনার নবী ওই ময়দানে যাওয়ার ক্ষমতা আছে না নাই? আমার নবী আপনার নবী এই চন্দনাইশের জমিনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেমের আলোচনা, এই মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? ও বন্ধু, আপনি যদি নবীর পাগল হতে পারেন, আপনি ঘরে বসে নবীর ডাক দিবেন, আমার নবী আপনারা ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। চিৎকার মেরে কোন, আমার নবী আসার ক্ষমতা আছে না নাই? আর বয়া আওয়াজ করে কোন আছে না নাই? এ বন্ধু, নাই নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিল। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানা জানলা গিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। ওই বিয়াদবরা ইমামে
রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারক করে বল্লমের মাথায় ঢুকাইছে। নাউজুবিল্লাহ, জোরে কন না কেন? বল্লমের মাথায় যখন ঢুকাইয়া যখন তারা রাস্তা দিয়া যায়, একজন বলতেছে কি জানেননি? কই আমি ডানে তাকাইলাম কাহারও ঠোঁট লড়তে দেখলাম না, বামে তাকাইলাম ঠোঁট লড়তে দেখলাম না, পিছনে তাকাইলাম ঠোঁট লড়তে দেখলাম না। আমরা তাকায় দেখতেছি বল্লমের মাথায় যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারকটা যে ঢুকাইছে, জান্নাতের সর্দারকে তারা কল্লার ঢুকাই দিয়েছে বল্লমের মাথায়। কিভাবে আমি ওয়াজটা করবো আমার বুঝে আসে না। আজকে রাত্র 12:45টার সময় চন্দনাইশের মানুষ সেইভাবে বৈশা আমার কথা শুনতেছে, হুসাইনের জন্য পাগল হয়ে গেছে। আর এই মুহূর্তে যদি কারবালার ঘটনা ঘটতো, ইমাম হুসাইনের জন্য যদি তারা পানি বন্ধ করে দিত, এই চন্দনাইশের পাগলগুলা আকাশ পথে উইরা যাইয়া হুসাইনের মুখের মধ্যে পানি ডাইলা দিত। কথা বলেন ঠিক কিনা? তুই হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহ জানে একে মনে মেহমানদারি, 72 পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে। ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি দাওয়াত এসেছি, আমি এমনিতে আসিনি দাওয়াত এসেছি। কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? মানুষ বলতেছে, মানুষ কল্যাণ মুবারক নিয়ে যাইতেছে। এমন একটা যায়েদ ইবনে আরকাম বলেন, যখন দেখলাম কল্লা মুবারকটারে ওই বল্লমের মাথায় ঢুকাইছে, গলা মুবারক দিয়া এই বল্লমটা ঢুকাইয়া কল্লা মুবারকের চেহারাটা এমন ভাবে কইরা রাস্তা দিয়া যখন যায়, আরে হায় রে, কেমনে তোরা গলার মধ্যে ছুরি ঢুকাইলি, কেমনে বল্লম ঢুকাইলি? এই গলার মধ্যে আমার নবীজি অনেকবার চুমা দিয়েছেন। যেই নবী বলছেন ওরা জান্নাতের সরদার, ওই হুসাইনের গলায় তোরা বল্লম ঢুকাইলি।
ইবনে আরকাম সহ আরো অনেক লোকে বলে, যখন এই বল্লমের মাথায় লইয়া মাথা মুবারকটা বল্লমের আগাই লাগাইয়া রাস্তা দিয়া যাইতেছে, মানুষ বলতেছে আমরা তাকায়া দেখলাম কোরআনের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, দেখলাম দলের মধ্যে কাহারও ঠোঁট লড়ে না, সবাই মুখ বন্ধ, একটা জায়গা থেকে তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এ আবার কোন সূরার তেলাওয়াত জানেননি? কয় সূরা কাহাফের তেলাওয়াতের আয়াত শোনা যায়। এবার ওই সবাই ডাক দিয়া কয় আমরা দেখছি ইমাম হুসাইনের কল্লা কাটা, কিন্তু তার ঠোঁট মোবারক দিয়া কোরআনুল কারীমের সূরা কাহাফের আয়াতের তেলাওয়াত শোনা যায়। আল্লাহু আকবার বলেন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহর পথে যারা জীবন দেয় তারা কি মরা না জিন্দা? আর জোরে কোন মরা না জিন্দা? ও বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ঠোঁট মোবারক থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।
এটা কি জানেন? আমি পড়েছি, জি কাফে, আমি পড়েছি কি, এটা হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কল্লা মুবারকের কারামত। সুবহানাল্লাহ কোন কেন? একবারে দেখাইয়া দিছি। যখন গলা মুবারক কেটেছিল দুটো অংশ থেকে কালিমার আওয়াজ শোনা গেছিল। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই হুসাইনি চেতনা আমাদের দরকার আছে না নাই?
পাঞ্জাতন পান জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন, মনেতে বাসনা হয় আমার, দিলেতে বাসনা হয় আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাক পাঞ্জাতন। ঠিক কিনা?
আহলে বাইত
সুবহানাল্লাহ বলেন। পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, তন অর্থ দেহ মুবারক। পাঁচটা পবিত্র দেহ মুবারক, তাদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।